ছাত্ররা যেন ডারবি নাসির বলেছি, যুবলীগের এক বদমাইশ নাসির উদ্দিন পাটোয়ারী নামের এক মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, বসে থাকা যায় না ভাইরা। এই নাসির উদ্দিন পাটোয়ারীর মতো ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেন ডারবি নাসির বলেছি, আমি জানি না। সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি। আমরা এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল। আরে ভাই, আপনারা কারা? এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না। পিআর পদ্ধতি মানে কি? আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি। এইসব বন্ধ করেন। আমি আবারও বলছি, আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা। মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু সাথে সাথেই এই জামাতের নেতারা কি করলো, সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য। তারপরে আমরা কিচ্ছু বলি নাই, আমরা ধৈর্য সহকারে শুনেছি। আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি, ঠিক আছে? আমরা কিন্তু অন্য লাইনে হাঁটি নাই, আমরা হাঁটতে চাইও না, দেশকে অস্থিতিশীল করতে চাইও না। আমরা আরেকটি কথা যেটা বলবো, আজকে এই এনসিপি তাদের দুষ্কর্মের আরেকটি আপনাদের উদাহরণ দিচ্ছি। তারা কক্সবাজারে গিয়েছিল এবং এই প্লিজ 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 কক্সবাজারে গিয়েছিল, সেখানে আমি ভাবছিলাম যে এনসিপি নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই, কাদা ছোড়াছুড়ি না করি, কারণ একটা বললে পাল্টা আসবে, সম্পর্ক খারাপ হয়। আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি, ছাত্রলীগের কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে। যুবলীগের এক বদমাইশ নিখিল, কই আজকে নিখিল আমাকে হেনস্থা হয়েছে। অতএব আমরা কিন্তু পালাই, আমরা জায়গা মতোই ছিলাম। তাই আমি বলবো, এই যে আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, নাসির উদ্দিন পাটোয়ারী নামের এক একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি, বারবার কটূক্তি করেছে। তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইরা। এই নাসির উদ্দিন পাটোয়ারীর মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেন ডারবি নাসির বলে চিনি, আমি জানি না কেন, ডারবি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি। আমরা সেখানে এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরা বলা শুরু করলো BNP নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, BNP চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল। দল।